হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তোমরা গলা শুনে বুঝতে পারছো। এই ভিডিওটা তিন চার দিন আগের করার, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। দেখো একটু রেডি হয়েছি জানো তো, আমাদের এখান থেকে না আজকে রথ যাবে। তো আমাদের মহারাষ্ট্রে এই কার্তিক মাসে দশ দিন রথ যায়, লাস্টের দিন কিন্তু বড় রথ যায়। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে কিন্তু এই যে দোকানের সামনে দাঁড়িয়ে আছি, আমাদের গেটের সামনে আর কি। আর এখানে দেখো এই যে রথ যাবে, এখন সব পজিশন নিয়ে বেরিয়েছে। তো একটু মানিয়ে নিও, আমি বেশিক্ষণ ভয়েস দেবো না, একটুখানি ভয়েস দিচ্ছি, কারণ তোমাদের কাছে তো এন্ট্রি নিতে হবে, তার জন্য তোমরা বুঝতেই পারছো আমি কথা বলতে পারছি না। আর এখানে দেখো আমাদের জয় শ্রীরামের দেখো এই মূর্তিটা বানিয়েছে, দেখতে পাচ্ছ আমাদের শ্রীরামচন্দ্র যাচ্ছে। তো সবাই তাকে একটুখানি দর্শন করে নাও। আর এদিকে দেখো সবাই কিন্তু ফুল ছেটাচ্ছে। তো আমাদের এখানে কিন্তু দশ দিন মানে ছোট রথ যায়, প্রত্যেক দিন দশটা দিন যায়, মানে ন দিন যায়, দশ দিনের দিন বড় রথ যায়। তো এই বড় রথের জন্য সবাই দশটা দিন কিন্তু অপেক্ষা করে থাকে। আর এখানে মানে মানে করোড় করোড় তোমার কত যে লোক তোমরা দেখতে পারবে একটু পরে যে কত লোক। আর এই যে আমি দেখো দাঁড়িয়ে আছি, আর প্রচণ্ড রোদের তাপ। তোমাদের দাদাভাই কিন্তু ভিডিওটা করেছিল, ওর চেম্বারও আজকে বন্ধ, কারণ হচ্ছে এখানে সব দোকানপাট বন্ধ থাকে আজকের দিনে। তোমরা দেখতেই পারবে কত বড় রথ। আর এখানে প্রচণ্ড রোদ ছিল, তাও যেহেতু আমরা রথটাকে দর্শন করবো আর তোমাদের দাদাভাই রথ টানবে, তার জন্য কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু ছোট রথ যাচ্ছে, এখানে সবাই নমস্কার করে আর কি কিছু পুণ্যপত্র দেয়। আর ওই দেখো আমাদের বড় রথ কিন্তু আসছে, দেখতে পাচ্ছ তো কত লোক, কত লোক, এত লোক, মানে আমি কি বলবো। আমাদের মানে প্রত্যেকটা ছাদের উপরে প্রত্যেকটা জানালায় লোকের লোক। মানে এই সময়টায় মহারাষ্ট্রের সবার বাড়িতে কিন্তু আত্মীয় স্বজন মানে সব ভরপুর, মানে দশ দিন পুরো আত্মীয় স্বজন ভরা থাকে আর কি। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরাও দর্শন করে নাও। আর আমি একটু সামনে গিয়ে মানে রথের চাকাটা কিন্তু ধরেছিলাম, মানে এই রথ ধরিনি, ছোট রথ ধরেছিলাম, কারণ বড় রথ ধরার মতো পরিস্থিতি আমার এখন নেই, কেননা ভিড়ের মধ্যে আমি যাব না। তার জন্য তো দাদাভাই একটু নিয়ে গিয়ে মানে ছোট রথটাকে আমি ছুঁয়ে নমস্কার করে পুণ্যপত্র দিয়েছি আর কি। আর এখানে কিন্তু তোমাদের দাদাভাইও রথ টানবে। তো চলো দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তো এখন আমি ঘরে যাব, তো আবার বিকেলে তোমাদের সামনে আসছি, চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। ঘুমিয়েছিলাম, এখন উঠলাম। এখন প্রায় সাড়ে ছটা বাজে, একটু সন্ধ্যা দেবো। তরি শুয়েছিল, আমি একটু ভিডিও করছিলাম, ও কি করছে তোমরা পুরোটা কালকে দেখতে পারবে। এই এখন ফ্রিজ থেকে কি বার করছিস দেখা একটু, কি নিয়ে এসছিস দেখা একটু, দিবি না একটুখানি দে, আমাকে দেবে না, একা একা খাবে, বুঝতে পারছো তো, আমাকে দেবে না। তো ও আর ওর পাপা নিচে ঘুমাচ্ছিল, আমি তো উপরে শুয়েছিলাম। তো এখন এই বিছনা চাদরটা একটু পাতবো। ওই দেখো একা একা খাচ্ছে, দেখো ওই একা একা খাচ্ছে, কপিরাইট দেবে না, একা একা খাচ্ছে, আমাকে একটু দিল না।
কপিরাইট দিয়ে দেবে। হ্যাঁ,
তা ও ও আর ওর পাপা গিয়েছিল কালকে একটা সোনোগ্রাফি করা হবে আমার, সেটা আর কি কালকে না পরশু দিন করতে হবে, তার জন্য আজকে আর কি ওখানে গেছিলো যে কত কি লাগবে, তারপরে লাইনটা দিয়ে আসলো, কারণ অনেকক্ষণ বসতে হবে, তার জন্য লাইন নাম লিখিয়ে আসলো। তা বলেছে যে পরশু দিন দুপুর দুটোর সময় যেতে, তো দুপুর দুটোর সময় যাব, গিয়ে ওখানে সোনোগ্রাফিটা হবে। তো চলো রিপোর্টে কি আসে তারপরে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। এই রিপোর্টের অপেক্ষায় আমরা আছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করব কি হয়েছে না হয়েছে সবটাই শেয়ার করব। তো চলো, এই দেখো একা একা খায়, মাকে দেয় না, কিরকম মেয়ে চিন্তা করতে পারছো
কি খাচ্ছি আমি?
কি খাচ্ছে। তা ডিমান্ডে গেছিলো, এক কৌটো নিয়ে এসছে। তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিই, ক্রিম রোল।
ক্রিম রোল।
তো বিছানাটা গুছিয়ে নিই, চাদরটা পাতবো। আর সন্ধ্যাটা দেবো। চলো, চোখ মুখ ফুলে গেছে। ব্যাপারটা হচ্ছে মানে রাতে আমার ঘুম হয় না, সারা রাত আমি ঘুমাতে পারি না, সারা রাত মানে সারা রাতের মধ্যে তিনটে চারটে পাঁচটা বেজে যায়, কিছুতেই ঘুমাতে পারি না। এই সকালবেলা যখন সকালটা ভোরবেলা হয় তখন একটু ঘুম পায়, কারণ জানি না। এবার ডাক্তার দেখাতে গিয়ে বলবো যে আমার এরকম রাতে ঘুমই হচ্ছে না, মানে ঘুমাতেই পারছি না। তো চলো, তো বক বক না করে এখন সন্ধ্যাটা দিয়ে নিই।
না, আজকে টিউশনে পার্টি হবে আমাদের।
আর এই যে মহারানী এখন, ও এই টিউশনে পার্টি হবে। তো চলো
আমার পয়সা দাও।
কি করবে, চলো ফ্রেন্ড সন্ধ্যা দিয়ে নিই। চাদরটা পাতা কমপ্লিট, বালিশগুলো গুছিয়ে সন্ধ্যাটা দিয়ে নিই। তো চলো পরে আবার একদম রেডি হয়ে আসছি।
দেখতে পাচ্ছ ফ্রেন্ড, রাতে চলে এসেছি। এখানে হচ্ছে ডাল সিদ্ধ আর ভাত হয়েছে। তো আজকে রাতে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত খাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, সবাই যে যেখানে আছে সুস্থ থেকো, ভালো থেকো। তো গলাটা তো অনেকটাই বসে গেছে, একটু মানিয়ে নিও আর কি করবে। আগে তো বললাম যে শরীরটা প্রচণ্ড খারাপ। তো দেখতে পাচ্ছ এদিকে ভাতও কিন্তু আমার হয়ে গেছে, ওদিকে ডাল সিদ্ধ। তো এই দিয়ে আজকে আমাদের খাওয়া হয়ে যাবে রাতের খাবার। তো আজকের মতো গুড নাইট, টাটা।